ict ৩য় অধ্যায় MCQ suggestion. ১, 5A hexadecimal এর পরের সংখ্যা কত? 5B। হচ্ছে ২, 1110.11 বাইনারি এর হেক্সাডেসিমেল সংখ্যা কোনটি? E.C। ৩, 10 hexadecimal সংখ্যাটির পূর্বের সংখ্যাটি কত? F। ৪, নিচের কোনটি 16 বিটের কোড? ইউনিকোড। 16 বিটের কোড হচ্ছে ইউনিকোড। 29 দশমিক সংখ্যার বাইনারি মান কত? 11101। এই যেগুলো ম্যাথগুলো বলে দিচ্ছে এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। 6, A plus B plus C hexadecimal এর দশমিকের সমতুল্য মান হচ্ছে কত? 100001 বাইনারি। 7, প্রাচীন ব্যাবিলনের মানুষ ছোট সংখ্যা প্রকাশের জন্য কত ভিত্তিক সংখ্যা ব্যবহার করত? 10 ভিত্তিক। 8, খ্রিস্টপূর্ব 400 সালে গ্রিসে কয়টি গ্রিক আলফাবেট নিয়ে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি চালু হয়? 27টি। 9, কোন ভারতীয় গণিতবিদ শূন্য আবিষ্কারের মাধ্যমে প্রথম বাইনারি সংখ্যা পদ্ধতির ধারণা দেন? পিগগালা। কোন ভারতীয় গণিতবিদ শূন্য আবিষ্কারের মাধ্যমে প্রথম বাইনারি সংখ্যা পদ্ধতির ধারণা দেন? পিগগালা। 10, ভারতীয়দের কাছ থেকে আরবরা সংখ্যা পদ্ধতি আয়ত্ত করে কত খ্রিস্টাব্দে? 500 খ্রিস্টাব্দে। 11, প্রাচীনকালে মানুষ গণনা কার্য সম্পাদন করার জন্য যা যা ব্যবহার করত? হাতের আঙুল দিয়ে, নুড়ি পাথর দিয়ে, রশিতে গিরা দিয়ে। 12, মেমোরির পরিমাপের ক্ষুদ্রতম একক কি? বিট। 13, এক বাইটের অর্ধেককে কি বলে? নিবল বলে। এক বাইটের অর্ধেককে নিবল বলে। 0 এবং 1 এই অঙ্ক দুইটির প্রত্যেকটিকে কি বলা হয়? বিট বলা হয়। 15, বিট কি ধরনের একক? মৌলিক একক। 16, 8 বিট সমান কত ক্যারেক্টার? 1 ক্যারেক্টার। 17, কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো ব্যবহৃত মৌলিক চিহ্নের মোট সংখ্যা। 18, সংখ্যা পদ্ধতিকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। 19, ভিত্তি এর উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতিকে কত প্রকার? 4 প্রকার। 20, কোনটি অবস্থানগত সংখ্যা পদ্ধতি নয়? মিশরীয় হরফ পদ্ধতি। 21, পজিশনাল সংখ্যার মান নির্ণয় করতে প্রয়োজন অঙ্কের নিজস্ব মান, সংখ্যাটির বেস, অঙ্কের স্থানীয় মান।
22, নিচের কোন সংখ্যা পদ্ধতিটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি? রোমান। 23, পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার? 4 প্রকার। 24, নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা? রোমান সংখ্যা 3। 25, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? 2। 26, দশমিক সংখ্যা 91 এর বাইনারি রূপ হচ্ছে কোনটি? অ্যান্সার ক, 1011011। 27, 12 এর দশমিক এর সমকক্ষ বাইনারি কোনটি? 1100। 28, 1011 এর পরবর্তী বাইনারি সংখ্যা কত? 1100। আরবরা কাদের কাছ থেকে গণনা পদ্ধতি আয়ত্ত করেছিলেন? ভারতীয়দের কাছ থেকে। আরবরা ভারতীয়দের কাছ থেকে গণনা পদ্ধতি আয়ত্ত করেছিল। 30, 37.125 এর দশমিক এর বাইনারি মান কত? খ অ্যান্সার। 31, চিত্রে এ 4 বিট ইনপুট সিগন্যালের সমকক্ষ দশমিক মান কত হবে? 10। 30, বাইনারি সংখ্যা পদ্ধতির প্রতীক দুটি কি কি? 0 এবং 1। 33, কোন সংখ্যা পদ্ধতির অপর নাম বুলিয়ান এলজেব্রা? বাইনারি। 34, বুলিয়ান এলজেব্রার কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? বাইনারি সংখ্যা পদ্ধতি। 35, বাইনারি সংখ্যা পদ্ধতির প্রথম ধারণা দেন আছে গটফ্রিড লিবনিজ। 36, কম্পিউটার মেশিন ল্যাঙ্গুয়েজ গঠিত হয় কতটি বিদ্যুৎ প্রবাহের সমন্বয়? দুটি মাত্র সংকেতের সমন্বয়। 37, 101010 সংখ্যাটির সর্ববামের এক নির্দেশ করে কোনটি? MSB। 38, octal সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 8। অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 8। 40, অক্টাল সংখ্যা পদ্ধতির বৃহত্তম অঙ্ক কোনটি? 7। 41, অক্টাল সংখ্যা পদ্ধতিতে 177 এর পরের সংখ্যাটি কত? 200। 42, BFE হেক্সাডেসিমেলের সমতুল্য অক্টাল মান আছে 5776। 43, দাদা এর সমতুল্য অক্টাল সংখ্যার মান কোনটি?
155332। 44, অক্টাল সংখ্যা পদ্ধতিতে 7-এর পরের সংখ্যা কত? 10। 45, অক্টাল সংখ্যা পদ্ধতির উদ্ভাবককে? রাজা সপ্তম চার্লস। 46, এক বাইট প্রকাশ করার জন্য কতটি অক্টাল সংখ্যার প্রয়োজন? 3টি। 47, অক্টাল পদ্ধতিকে বাংলায় কি বলা হয়? অষ্টমিক। 48, বাইনারি সংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য ডিজিটাল সংকেত হিসেবে ব্যবহৃত হয় কম্পিউটার বোধগম্য, কম্পিউটার সকল হিসাব নিকাশের ভিত্তি। 49, ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? ডেসিমেল 10। 10111 এর সমতুল্য দশমিকের মান হচ্ছে 23। 51, শিক্ষক ছাত্রকে রোল নাম্বার লিখতে বলায় সে লিখল 1001। দশমিক সংখ্যা পদ্ধতি ছাত্রের রোল নম্বর কত? 9। 52, 1101 এর দশমিক মান কত? 14। শিক্ষক যারা জিজ্ঞেস করলো তোমার ক্লাস রোল কত, যারা উত্তর দিল 3D, সংখ্যাটিকে দশমিক পদ্ধতিতে প্রকাশ করলে হবে 61। 54, এ ও এ 0 16 এর দশমিক সমতুল্য মান কত? 160। 55, বাইনারিতে একটি বইয়ের দাম 1001011 হলে ডেসিমেলে কত হবে? 75। 56, দশমিক চিহ্ন ছাড়া সংখ্যাকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। 57, ভগ্নাংশযুক্ত সংখ্যার রেডিক্স পয়েন্টের বামের দিকের অংশকে কি বলে? পূর্ণ সংখ্যা। 58, ভগ্নাংশযুক্ত সংখ্যা রেডিক্স পয়েন্টের ডান দিকের অংশকে কি বলে? ভগ্নাংশ বলে। 59, 100 হেক্সাডেসিমেল সংখ্যাটির সম মানের দশমিকের মান হচ্ছে কি? 256। 60, দশমিক পূর্ণ সংখ্যক বাইনারি সংখ্যায় রূপান্তরিত করার জন্য ওই সংখ্যাটিকে বাইনারি সংখ্যার ভিত্তি 2 বরাবর কি করতে হয়? ভাগ করতে হয়। দশমিক ভগ্নাংশ সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করার জন্য ওই সংখ্যাটিকে বাইনারি সংখ্যার ভিত্তি 2 বা দিয়ে বারবার কি করতে হয়? গুণ করতে হয়। 62, কম্পিউটারে তথ্য প্রদর্শনের কাজে কোন পদ্ধতি ব্যবহৃত হয়? দশমিক। বাবা সংখ্যাটির সমতুল্য দশমিকের মান হচ্ছে 47802। 64, 16 ভিত্তিক সংখ্যা ইংরেজি বর্ণমালার কয়টি প্রতীক আছে? 6টি।
65, 18F ধারাটির পরবর্তী মান কত? 16। 66, 1101110.1 এর হেক্সাডেসিমেল সংখ্যা কোনটি? DE.8। 67, দশমিককে 94 হলে হেক্সাডেসিমেল হবে 5E। 68, hexadecimal F এর মান বাইনারিতে 1111। 69, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির ই ডিজিটের সমতুল্য সংখ্যা কোনটি? 11, মানে 11। 70, হেক্সাডেসিমেলে 4D এর সমতুল্য দশমিক মান আছে 77। 71, 100 হেক্সাডেসিমেল সংখ্যাটির পূর্বের সংখ্যাটি কত? FF। 72, 7 বিকে বাইনারিতে প্রকাশ করতে হলে সংখ্যাটি হবে 1111011। 73, ABC এর হেক্সাডেসিমেলের সমতুল্য মান অ্যান্সার 1 এবং 2।